বুঝছি না।
আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের প্রস্তুতি পর্ব শেষ করে ফেলছি, একটু ট্রেনিং করছি, এখন আমাদের মেইন খেলা শুরু হয়ে যাবে। আহ, পাশে আছেন আমার শ্রদ্ধেয় কাকা শাওন কাকা, আর পাশে আরো দুইটা আছে, এক পাশে আছে জায়েদ এবং অন্য পাশে আছে রিফাত। রিফাত হচ্ছে আমার আহ, আমার দলের প্লেয়ার, আর হচ্ছে অপরদিকে আছে শাওন গ্রুপ, মানে শাওন কাকার দলে আছে জিহাদ, আহ, নবাগত নতুন খেলোয়াড়, ভালো খেলে। আমার দলে একটা বাম মানে লেফট হ্যান্ড আছে। আমরা চেষ্টা করবো এবার একটু অ্যানালগ খেলবো। এখন এতক্ষণ ডিজিটাল একটু চেষ্টা করছি অ্যানালগ খেলে দেখি যে আমাদের শাওন কাকার দল বিজয়ী হয় নাকি আমার দল বিজয়ী হয়। খেলা একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে ইনশাল্লাহ। আপনারা সবাই লাইভে থাকুন, দেখতে থাকুন, খেলা উপভোগ করুন।
ঠিক আছে, দাও, ইয়ে করে যে করে না, হ্যাঁ শেষ
হ্যাঁ ঠিক আছে,
এই
হ্যাঁ ভাই শুরু।
রেখে হচ্ছে
হ্যাঁ স্টার্ট।
স্টার্ট. Wrong ball. One.
প্রথমেই একটা আউট বল হয়ে গেল বক্সের বাইরে,
Analog nil.
খেলা বেঁধে গেছে দুইটা প্রতিপক্ষের মাঝে।
Oh shit,
গেম পয়েন্ট নীল নীল। মা হিট, সাবাস।
wrong ball.
আচ্ছা ঠিক আছে, হোক হোক, আচ্ছা হোক, এক বুঝে, হ্যাঁ হোক হোক, ঠিক হয়ে যাবেন।
sub কাটা।
ফুল নতুন ফুল তো।
নীল নীল, দুর্দান্ত শট।
ও নীল, হ্যাঁ সাবাস।
ওয়ান
একটু আস্তে একটু আস্তে।
রং,
আমাদের আমাদের লেফট হ্যান্ডে যিনি খেলোয়াড় আছে রিফাত, তার হাতে অতিরিক্ত পাওয়ার।
আবার আমাদের পয়েন্ট টু হয়ে গেল।
ও খেলা এখনো ধরতে পারিনি।
Wrong ball, three point,
Two nil, two nil. হ্যাঁ সাবাস, হ্যাঁ hit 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 wrong.
three nil. Oh shit, three nil.
যাও যাও যাও।
দুর্দান্ত শট কাকু।
অসাধারণ ট্রিকি শট শাওন কাকার মাধ্যমে দেখতে পেলাম।
ফোর নীল।
সাবাস সাবাস। হ্যাঁ
ও শিট কাকু, কত আমাদের?
Four
Four. Shit.
One four. আবার একটা কামব্যাক দিব। এখন পর্যন্ত শাওন কাকা আমাদের কাছে দিতে পারিনি।
Oh
Two four.
two four,
Rifat হ্যাঁ রেডি, মার, সাবাস।
সুন্দর খেলা। রং বল,
হ্যাঁ হোক, সাব দে।
সেকেন্ড হ্যান্ড বিপরীত দলের।
অপোনেন্ট টিম ফোর, আমাদের টিম টু।
দুর্দান্ত শট, কিন্তু একটি ভুলের কারণে
থ্রি ফোর।
পাতা করতো তো আড়াই
আপনাদের কত ভাই?
Three
Three four. ও কাকু শিট।
ফোর অল। আর আস্তে।
Four all.
হ্যাঁ সাবাস।
ও এটা কিন্তু মারা উচিত হয়নি। Six five.
five six Six আমাদের ফাইভ, ও সরি সরি তোদের ফোর, তোদের ফোর,
আমাদের তো ফুলটা অনেক রকেট কোয়ালিটি।
আমাদের seven, sorry six six six.
Six four six four.
ও ভাগা ব্যাট চালাতে হবে।
সব কাটা।
Four six, আমরা টু আপ হয়ে গেছি এখন।
Four six.
মা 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 হিট হিট। ও
ও shot. Five five six.
সাবাস, দাঁড়ানে।
ও রং শট।
এই মুহূর্তে খেলার ফলাফল five by six.
Five six
আমরা শাওন কাকা টিমের থেকে ওয়ান আপ আছি।
এবং আমরা ওয়ান ডাউন আছি।
ও খেলা এখন পর্যন্ত জমি নাই, খেলতে হবে, ব্যাগে ব্যাগে খেল, ব্যাগে খেল, খেলা তো জমাতে হবে,
সিক্স অল। জি অনেক। ও
বুঝিস নি? খেলা তো জমা, ব্যাগে ধরবি।
সেকেন্ড hand
ভিডিওটা আছে একটু বাড়ি বাড়ি খেলা। হ্যাঁ, দশ কাপড় দরকার নেই, একটু ভিডিও করা এবার একটু লম্বা করে ফেলো।
হ্যাঁ
six seven. Second hand sub sub কাটা। ফার্স্ট হ্যান্ড সাব। হ্যাঁ সিক্স সেভেন।
সাবাস।
শিট রং মার।
কাকা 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 আছে।
এগারো জন। হ্যাঁ সিক্স সেভেন।
সিক্স সেভেন, আপনাদের সিক্স। হ্যাঁ সাবাস, উঠো, সাবাস সাবাস, বাইরে
বাহিরে রং মার,
তো
রং মার হয়ে গেছে।
উঠো উঠো উঠো, সাবাস। জায়গা ওই জায়গায়, ওই জায়গায় থাক। আরে এটা হিট দে, ওই পাশে ওই পাশে যা।
দুর্দান্ত শট। Six seven.
হ্যাঁ উঠবে উঠবে, হ্যাঁ সাবাস,
ও শিট কাকু।
সুন্দর ছিল।
Eight six eight.
Eight six, hit হবে, সাবাস।
হিট হবে মা, হিট হবে, সাবাস। আসি নাই।
ও কাকু রং মার।
Nine
Six nine. Right মার, right shot.
Right right, তোমার দিতে ভালো ছিল। তুই কল দিবি ভাই? আসি।
Six nine. Seven nine.
ও
Eight nine. দুর্দান্ত খেলা।
হ্যাঁ, সুন্দর শট,
Wrong shot.
দুই ভাই সেম শট লাগলো।
Nine all.
হ্যাঁ সাবাস, ওই জায়গা নে।
আরে
রাইট, আপনার সাব আপনার
Shot, একটু ভুলের কারণে
নাইন নাইন নাকি
নাইন অল থাক। হ্যাঁ
একটি হাতে সাপ কাটা হয়ে গেল।
সাবাস,
ও কাকু,
এই তো হাতে ধরে আছে, সাপ দে।
Nine all.
হ্যাঁ ঠিক হয়ে গেছে, আমি তো বললাম ঠিক হয়ে যাবে।
Nine all.
হ্যাঁ সাবাস,
ও কাকু,
টেন নাইন
দুর্দান্ত খেলা ছিল কিন্তু। Nine ten.
তোরা দুটো খেলে তো আমরা মনে
সর, সাবাস।
ও কাকু,
দাম আছে টেন টেন ওই পাশে। হ্যাঁ তুই খেলবি তো, আমার সাহসই তো খেলবি।
ও রং শট।
আমি এবার
ভাই আপনাদের কত?
ইলেভেন ইলেভেন nine eleven nine.
আমাদের টেন তো। রং রং ভাই রং।
ও নে নে ইলেভেন নাইন, তোদের নাইন, তোর নাইন।
নাইন হলে তো
সাউন্ড সাব। হ্যাঁ তুই এই পাশে, তুই এই পাশে, তুই এই পাশে ছিলি, সাউন্ড এই যাইতে সাব দিচ্ছিল। আপনার নাইন, আমাদের ইলেভেন। অল অল ছিল, আমার দুই পয়েন্ট পেয়ে গেলাম।
সেখানে তো আছে না।
হ্যাঁ সেকেন্ড আছে।
হ্যাঁ নাইন স্টিল। রং শট।
আস্তে আস্তে।
টেন। আপনাদের কত?
Eleven.
Ten by eleven.
খেলা দুই দলের মধ্যে জমে গেছে। ইলেভেন বাই টেন, শাওন কাকার দল টেন, আমরা ইলেভেন।
ঠিক আছে।
শীত কাকু রং ভাই।
এই শান্ত শান্ত স্যার। ও তুই এই পাশে, তুই এই বাবা এই পাশে, তুই কাকা এই পাশে, ভুল করতেছিস কে? কাকা এই পাশে তুই সাপ দিল, আপনার সব শেষ।
তাহলে আমাদের তো ইলেভেন, আমাদের ইলেভেন তাহলে।
আমি ইসে যাইতে সাপ তোদের নাইনি কত তোর পয়েন্ট পাইছে? ও তাহলে ভুল হয়েছে তো। হ্যাঁ রেডি,
কাকু দুর্দান্ত শট,
উঠে দে, উঠে দে, ছোট হ্যাঁ উঠে দে, জায়গা না জায়গা না, উঠে দে, ছোট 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 ছোট, বেশি মাছ হবে না তোকে,
আমি আমি
জায়গা দাও জায়গা দাও।
হ্যাঁ
আরে রং দিল এই জায়গায়।
হ্যাঁ রেডি।
সবাই দুর্দান্ত খেলা।
হ্যাঁ উঠে দাও উঠে দাও, সাবাস।
টুয়েলভ এবার
এই পাশে এই পাশে যাইতে পাশে টুয়েলভ ইলেভেন গেম দিতে হবে। হ্যাঁ নো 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 নো, এটা এইভাবে না।
হোপ বল
হোপ মারো মারো, থার্ড কোর্ট।
শিট
না আপনার শেষ, আপনার শেষ।
তাহলে আমি এই পাশে ছিলাম।
সাপ দে সাপ দে,
না, এই পাশে আপনি আমাদের third eleven hope second hand first hand সব কাটা।
eleven hope, eleven hope. মার মার মার, শালা কেমন আন্দাজে যাচ্ছে।
আন্দাজ না হয় এটা, আন্দাজ না
হ্যাঁ আন্দাজে তো
কাকু,
মেলা দূর যাইতো না, আর একটু আসতো না, বেশি মাছ চলে যাচ্ছে।
কোন ব্যাপার না।
মার একটু থার্ড করে একটু মাপ নে, মার উঠে দে। হ্যাঁ সাবাস, ওই এদিকে ওই এদিকে। ও গেম হয়ে গেল,
রং শট, গেম বল, এই পাশে
মানে
গেম বল,
মারতে হবে, সাবাস মারতে হবে। হ্যাঁ ও বেশি তো হ্যাঁ।
গেম আপ। এই মুহূর্তে আমাদের খেলা শেষ।